হ্যালো বন্ধুরা, বিশ্বাস অ্যাকোয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আকাশ রয়েছি আপনাদের সঙ্গে। মাছ চাষের সমস্ত তথ্য বাংলায় পেতে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অনে সেট করে নিন। বন্ধুরা, আমি কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম রেড কাপ অরেন্ডার ব্রিডিং, এবং ব্রিডিংয়ের দেখানোর পরে আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে মাছটা যখন হ্যাচ হবে কতগুলি বাচ্চা আমি পাই তারই একটা আপডেট আপনাদেরকে আমি দেখাবো ভিডিওর মাধ্যমে। কিন্তু আমার কিছুদিন লেট হয়ে গেল, কারণ আমার বাড়িতে কাজ চলছিল, এই জন্য আমি হ্যাচারিতে একদম টাইম দিতে পারিনি। তার জন্য আপনাদের কাছে খুবই দুঃখিত ভিডিওটা লেটে আনার জন্য। যাই হোক বন্ধুরা, আমার সেই ব্রিডিং চেম্বারে আমি চলে আসছি। এখানেই আমার রেড কাপের বাচ্চা হ্যাচ হয়েছে এবং এখানে জলের কালারটা দেখুন একবার। জলটা দেখে মনে হচ্ছে পুরো নোংরা হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে অ্যালগি জমেছে। মানে জলটা কিন্তু নষ্ট হয়নি, কিন্তু অ্যালগি জমে গেছে। ওপর থেকে দেখে মনে হচ্ছে জলটি পুরো নোংরা, কিন্তু ভিতরে কিন্তু একদম জলটা পরিষ্কার আছে। এবার দেখা যাক এখান থেকে মাছগুলি আমি কতগুলি পাই। তাহলে চলুন জলটা আমি ফেলে দিই। দেখুন বন্ধুরা, আমার হাতে একটি সাইফন পাইপ। এবার এই সাইফন পাইপটা এই মাছ ধরার ছোট নেটের উপরে আমি এরকম চাপে ছেড়ে দেবো। তাহলে কি হবে, অটোমেটিক ওই চেম্বার থেকে জল নিচের দিকে আসবে। জলের ধর্ম কি, যে উপর থেকে নিচের দিকে আসা, এটাই হচ্ছে ধর্ম জলের। হুম চেম্বার থেকে জলটি যখন বেরিয়ে যাবে তার সঙ্গে কিন্তু মাছ চলে আসবে। এই জন্যই কিন্তু আমার নেটটা দেওয়া, ঠিক আছে, বুঝতে পারলেন তো? অনেকে কিন্তু এমনি জল যখন কমায় তখন কিন্তু কোনো নেট ইউজ করে না, যার কারণে কিন্তু মাছের কোনো খোঁজই পাওয়া যায় না। সেই জন্য আমি আপনাদেরকে বারবার বলি যে যখন আপনারা ছোট baby fish বা ছোট মাছের ক্ষেত্রে জল চেঞ্জ করবেন তখন কিন্তু আপনারা অবশ্যই নেট ইউজ করবেন, তাহলে আমার মাছটা নষ্ট হচ্ছে না বা পড়ে যাচ্ছে না। ঠিক আছে, বুঝাতে পারছি তো? আর আপনারা যারা বুঝতে পারেন না আমার কথা কিংবা আমার পদ্ধতিটা আপনারা বুঝতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই আমাকে এবং প্রত্যেকটা কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন যে আমি এই জিনিসটা দাদা বুঝতে পারছি। দরকার হলে আমাকে ফোন করুন, আমার তাতে কোনো আপত্তি নেই, ঠিক আছে। আমি কী জন্য বলছি, কারণ আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন একটাই কারণে, কারণ আমার কাছ থেকে কিছু শিখতে এসছেন। আর আমি চাই যে আপনাদের আমি যতটুকু জানি সেইটুকুনি আপনাদেরকে আমি শিখাবো। আমার একশো পার্সেন্ট আমি দিয়ে দেবো শেখানোর জন্য। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, এবার পরের ধাপে যাওয়া যাক। পরের ধাপটা হচ্ছে, দেখুন আমার এখানে জলটি কিন্তু কমে গেছে। এখন মাছ ধরার পালা। এখন এখান থেকে মাছ ধরবো। এখান থেকে জল যখন আপনারা baby fish যখন আপনারা ধরবেন তখন কিন্তু জল সমেত ধরাটাই আমি মনে করি ভালো, কারণ মাছের আঘাত লাগে না। আর এখানে একটু খেয়াল করুন, এখানে কিন্তু দু একটা মাছ চলেও আসছে। আপনাদেরকে বলেছিলাম যে নেট ইউজ করতে হয় এই জন্য। আর আমি যদি এখানে নেট ইউজ যদি না করতাম তাহলে কিন্তু এই মাছগুলোকে আমি আর পেতামই না, হারিয়ে যেত কোথায়। হুম দেখুন এখানে কিন্তু পাঁচটা মাছ আমি জালে আটকেছে। আর আপনাদেরকে বলছিলাম যেটা, সেটা হচ্ছে আপনারা baby fish জল সমেত ধরবেন, কিন্তু আমার এখানে একটু সময়ের অভাবের জন্য এবং একটু তাড়াতাড়ি করার জন্য আমি কিন্তু নেট ইউজ করব। আপনারা কিন্তু ট্রাই করবেন না, ট্রাই করতে গেলেই কিন্তু ক্ষতি করে বসবেন মাছটাকে, ঠিক আছে। আমি নেট ইউজ করছি কারণ আমি জানি কীভাবে নেট দিয়ে ধরতে হয়। হুম দেখতে মনে হচ্ছে খুবই সোজা, কিন্তু আপনি যখন নেট দিয়ে baby fish ধরতে যাবেন তখন কিন্তু বেবি ফিশকে মেরে ফেলবেন বা আহত করবেন। এই জন্য আপনারা জল সমেত বাটি দিয়ে ধরার চেষ্টা করবেন এবং ধরবেন, আমার মতন ট্রাই করবেন না। করবেন যখন করতে করতে baby fish ধরতে ধরতে অভ্যেস হয়ে যাবে তখন আপনারাও শিখে যাবেন। একবারে তো সব কিছু সম্ভব না, ধীরে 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 ধীরেই সব কিছু হয়, ঠিক আছে। তাহলে বোঝাতে পারছি। চলুন তাহলে মাছগুলোকে আমি ধরে নিই, তারপর আপনাদের একটা আপডেট দিচ্ছি যে কতগুলি মাছ আমি পেলাম বিনা খরচে। মানে বিনা খরচে বলতে আমি একদমও এর পেছনে ইনভেস্ট করিনি, মানে একটা দানা পর্যন্ত আমি এই মাছকে খাওয়াইনি, হুম টাইমই পাইনি খাওয়ানোর জন্য। দেখুন বন্ধুরা, এই গামলাতে যখন আমি মাছগুলোকে তুলে নিয়ে আসি সবই আমার তোলা হয়ে গেছে, কিন্তু তার সঙ্গে কিছু কিছু নোংরাও চলে আসছে। কিন্তু এবার এই নোংরাগুলোকে আমার পরিষ্কার করতে হবে। হুম ওই সাইফুন পাইপের মাধ্যমে একই পদ্ধতিতে নোংরাগুলোকে আমি পরিষ্কার করে ফেলবো। এবং আপনারা একটু দেখুন যে কত পরিমাণে বাচ্চা দিয়েছে। আপনারা হয়তো এতে ভালো দেখতে পাচ্ছেন না, কারণ রোদ্দুর পড়েছে তো এই জন্য, আর মোবাইলের ক্যামেরাটাও আমার সেরকম একটা ভালো না, তার জন্য আমি খুবই দুঃখিত আপনাদের কাছে। আমি আপনাদেরকে aquarium এ মাছগুলোকে নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি aquarium এ রেখেছি। দেখুন দু সপ্তাহের মধ্যে মাছগুলোকে কতটা হেলদি হয়েছে, কতটা। দেখুন আমি তো অবাক, কারণ আমি এদেরকে একটুও খাবার দিইনি, তাতেই আমার এতটা মাছ হয়েছে। এবং দেখুন কত সুন্দর লাগছে, এবং মাছের কিন্তু পুরো লেজ হয়ে গেছে দু সপ্তাহের মধ্যে। এবার এই মাছগুলোকে আমি ডিমের কুসুম খাওয়াবো, তারপর এদেরকে আমি বেবি ফিড দেবো, এইসব নিয়েও পরপর একটা একটা সিরিজ অনুযায়ী আমি ভিডিও করব, কারণ আমি গোল্ডফিশ ও কই কাপ নিয়ে কাজ করি, আপনারা সেটা অলরেডি জেনেই গেছেন, আর এই নিয়ে তো বলার কিছু নেই। আর আমি কিন্তু রেণু বিক্রি করা শুরু করে দিয়েছি, আপনাদের যাদের রেণু লাগবে তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। Description বক্সে কিন্তু আমি আমার ফোন নাম্বার এবং কি আমার ইমেল আইডি আছে, আপনারা আমাকে ফোনও করতে পারেন এবং মেলও করতে পারেন। কিন্তু আপনাদের একটি কন্ডিশান আমি বলে দিচ্ছি, পাঁচ হাজার থেকে আমি রেণু বিক্রি করি। যারা মোটামুটি পাঁচ হাজার রেণু নেবে তারাই একমাত্র প্লিজ ফোন করবেন, কিন্তু আমি এক দু পিস রেণু কিন্তু বিক্রি করি না, ঠিক আছে? আপনারা যারা চাষি ভাই তারা পাঁচ হাজার থেকেই আপনাকে যদি নেন পাঁচ হাজার তাহলে একমাত্র ফোন করবেন, তাছাড়া ফোন করবেন না। এমনি মাছের ব্যাপারে যদি জানতে চান যে কীভাবে চাষ করব কিংবা কী রোগ হয়েছে মাছের, মাছের প্রবলেম হচ্ছে, এই নিয়ে আপনারা আমাকে ফোন করতে পারেন, কোনো তাতে আপত্তি নেই, ঠিক আছে? এবং এই মাছগুলোকে আমি এই aquarium থেকে একটা গামলায় রাখবো। গামলায় রাখার পরে এই আমার একটা নাদা আছে, এই নাদাতে আমি শর্টিং করব। এবার এই শর্টিং জিনিসটা কি, ঠিক আছে, এ নিয়েও আমি একটা ভিডিও আনব, আপনাদের সঙ্গে আনবো। তাও একটা শর্টকাটে আমি বলে দিচ্ছি। শর্টিং হচ্ছে আমি যখন ওই হ্যাচিং যখন হয়েছিল মাছটা, তখন কিন্তু ওদেরকে কিন্তু আমি খেতে দিইনি, হুম, তাই সেই জন্য কিন্তু মাছটাকে এখন অন্য একটা বড় একটা চেম্বারে নিয়ে আসছি। মানে আমার এখানে একটা নাদা আছে, এই নাদাটায় কিন্তু আমার এখানে একশো কুড়ি লিটার জল ধরে এবং এই এখানে আমি মাছগুলোকে গুনে দেখেছি মাছগুলো একশো পিস মতন আছে। এবার এই মাছগুলোকে আমি জলের সঙ্গে এই গামলার জল এবং এই নাদার জল অ্যাডজাস্টমেন্ট করে আমি কিন্তু মাছগুলোকে এই গামলায়, এই নাদায় কিন্তু মাছগুলোকে ছাড়বো। এরপরে মাছগুলোকে কি খেতে দিই এবং কতটুকু খেতে দিচ্ছি এই নিয়ে কিন্তু আমার পরবর্তী ভিডিও থাকবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকে যে ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি প্রথমবারের মতন এসে থাকলে চ্যানেলটি অবশ্যই কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আজকের ভিডিওটি এইটুকুনো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণ আমি আকাশ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।